জয়গুরু। লিভার ক্যান্সারের নিরাময়ে আপেল, শ্রী শ্রী ঠাকুরের অমীয় বাণী। সকালে সমবেত প্রণামের পর শ্রী শ্রী ঠাকুর পার্লারে এসে বসেছেন। 4 জানুয়ারি 1963। প্রফুল্ল কুমার দাসদা, জ্ঞান গোস্বামীদা, রেবতী মোহন বিশ্বাসদা এবং আরও অনেকে উপস্থিত। শ্রী শ্রী ঠাকুর, কি একটা কথা আছে না, অন আপেল এ ডে, দিনে একটি আপেল, তারপর কি জানি রেবতী দা, an apple a day keeps the doctor away, দিনে একটি করে আপেল খেলে ডাক্তারের দরকার হয় না। শ্রী শ্রী ঠাকুর জ্ঞানদার দিকে দেখে বললেন, তুমি একটি করে আপেল প্রতিদিন খেও। আপেল পেটের পোকামাকড় সব পায়খানার সাথে বের করে দেয়। শুনেছি আপেলকে সংস্কৃতিতে সেবা ফল বলে। আপেলের আরেক নাম আছে ফুড অফ গডস, দেবতাদের খাদ্য। খেয়ে যেও তুমি, আপেল লিভার ভালো করে। শুধু ওই দিন নয়, পরবর্তীকালে বহুদিন ঠাকুর জ্ঞানদাকে রোজ একটি করে আপেল খেতে বলেছিলেন। জ্ঞানদা তা নিয়মিত খাচ্ছেন কি না তাও ঠাকুর তাকে জিজ্ঞাসা করতেন। জ্ঞানদা বলতেন, আজ খেয়েছি। আবার মাঝে মাঝে বলতেন, আজ খাওয়া হয়নি। জ্ঞানদা তখন ছিলেন satsang এর সেক্রেটারি, দিন রাত পরিশ্রম করতেন। ভাবলেও আজ চোখ জলে ভরে ওঠে। আমাদের জ্ঞানদা লিভার ক্যান্সারে পরলোক গমন করেন। জানি না পরম দুর্দর্শী ঠাকুরের কথা মতন তিনি যদি নিয়মিত আপেল খেয়ে যেতেন তাহলে আমরা হয়তো আরও বেশি দিন তাকে পেতাম। পুস্তক কত কথা মনে পড়ে, লেখক মণিলাল চক্রবর্তী। বন্দে পুরুষোত্তম।